অন্তর্বর্তী সরকারের গেল এক বছরে চাঁদাবাজি নিয়ে ক্ষুব্ধ ব্যবসায়ীরা। রাজধানীতে এক আলোচনায় এমন অভিযোগ করেন তারা। এজন্য সরকারের ভুল নীতিকে দুষছেন ব্যবসায়ী নেতারা। এ সময় সামগ্রিক স্থিতিশীলতার স্বার্থেই অর্থনীতিকে রাজনীতির বাইরে রাখার আহ্বান জানান বক্তারা।
অন্তর্বর্তী সরকারের এক বছরের সাফল্য ব্যর্থতার খতিয়ান তুলে ধরতে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির এই আয়োজন। এতে উঠে আসে দেশের অর্থনীতি, রাজনীতি ও কর্মসংস্থান সহ নানা বিষয়। এ সময় চাঁদাবাজি ও নিরাপত্তাহীনতা নিয়ে ক্ষোভ জানান ব্যবসায়ী নেতারা। তাদের অভিযোগ, এক বছর ব্যবসায়ীদের জন্য খুব ভালো কিছু করেনি সরকার। উল্টো জ্বালানি সহ একাধিক খাতে ভুল নীতির ফলে বন্ধ হয়ে যাচ্ছে বহু শিল্প কারখানা।
আপনি যে ব্যাংক নষ্ট রান হয়ে গেছে সেই ব্যাংককে আবার টাকা পাঠাচ্ছেন কেন? আপনি গ্রাহককে টাকা দিয়ে বিদায় করে দেন, ওই চোরগুলোকে আবার টাকা পাঠাচ্ছেন কেন? ওই ব্যাংকের মালিকানা কিন্তু কখনো নষ্ট হবে না, কোনো না কোনো সময় আবার এসে ছোবল মারবে।
এই মার্চ করবেন করছেন বলে যে সমস্যাটা আমি ফেস করছি সেটা হচ্ছে ওই নির্দিষ্ট ব্যাংকগুলোতে আমাদের যে হলো সদস্য তারা ব্যাক টু ব্যাক খুলতে পারছেন না। ব্যাক টু ব্যাক না খুলতে পারার কারণে তার বিজনেস ডিসরাপশন হচ্ছে এবং ডিসরাপশন হওয়ার কারণে ফ্যাক্টরি বন্ধ হয়েছে। আজকে অনেকেই বলেছেন বক্তব্যতে যে ফ্যাক্টরিগুলা কেন বন্ধ হচ্ছে।
আর শ্রম উপদেষ্টা বলেন, সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক থাকলেও তার পুরোটা পূরণ করা যায়নি নানা বাধায়।
365 দিনে বলেছেন আমরা হয়তো কিছুই করতে পারিনি, বাট বেসিক কতগুলো জিনিসের দিকে আপনারা দেখবেন। You are talking, কাউকে এখন কাউকে গুম করা হচ্ছে না, কাউকে নিয়ে যাওয়া হচ্ছে না। কি হয় একটু বেশি করলে বলে স্বৈরাচারের দোসর।
এ আলোচনায় যোগ দিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, বিনিয়োগের গতি ফেরাতে দরকার রাজনৈতিক স্থিতিশীলতা। চলতি অর্থবছরের মধ্যে মূল্যস্ফীতি ৫% নামিয়ে আনার আশার কথা জানান তিনি।
আর্থিক খাতে কেবল এসেছে, রাজনৈতিক খাতে তো এখনো আসে নাই, সিকিউরিটি সিচুয়েশন তো এখনো আনস্টেবল। সবকিছু মিলিয়ে এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এই প্রত্যাশা যদি কারো থাকে, আমি বলব সেটা কাল্পনিক।
আর সংস্কারের জন্য রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের উপর জোর দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সোশ্যাল প্রায়োরিটি না দিয়ে ওই লুটপাটের অর্থনীতির যে মেগা প্রজেক্ট এবং অন্যান্য যে এক্সপেন্ডিচারগুলো আমরা কন্টিনিউ করছি বহুলাংশে, ওগুলো আমরা অনেক কিছু পোস্টপোন করতে পারতাম, রিভিউ করতে পারতাম, কিন্তু আমরা সেটা না করে আবার আগের বাজেটটা কন্টিনিউ করছি। আমার মনে হয় এই জায়গাতে বোধহয় আমাদের ভুল হয়েছে।
আলোচনায় অন্তর্বর্তী সরকারের গেল এক বছরের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রচেষ্টাকে সাধুবাদ জানায় CPD.
ওগুলো অনেকটা আমরা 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 আমরা।
Meher Moni, DBC news, Dhaka.